নগ্ন কোন বাড়ি? ওই যে দেখছেন রাস্তা ছেলেটা দাঁড়িয়ে আছে, ওর নাম কি জানেন? ওর নাম হচ্ছে কাম। ওটাই নগ্নতার বাড়ি। আচ্ছা, পাড়ায় কান্নার কাটি করে চলে গেছে, আনন্দের বন হাসি কান্নার পর ভালোবাসাকে আর কেউ কোনোদিন দেখেনি। ওই ওই ভালোবাসার বাড়িতে এখন তালা ঝুলছে। আচ্ছা, পুরনো কেউ কি নেই? পুরনো বলতে ওই যে ডাইনে বড়।
সকলেই চাইছেন যে ফটো ফ্রেম বন্দি থাকুক, এই মুহূর্তগুলো ক্যাপচার থাকুক এবং বিভিন্ন কর্মসূচিতে আজ সকাল থেকে ছিলেন, তার জন্য একটু দেরিতে এলেও কিন্তু আজকে আমাদেরকে উজ্জীবিত করছেন এখন উপস্থিত থেকে বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক। সবার এক রক্তদানের মাধ্যমে জীবন বাঁচানোর চেইন তৈরি হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে একে অন্যের পাশে একদিকে একটি জীবন বাঁচানোর চেইন তৈরি হচ্ছে, আর একদিকে ভালোবাসা এবং শ্রদ্ধার সুস্থ সংস্কৃতি পূজারী মানুষের আপদে বিপদে থাকেন, তিনি জানেন, আপনারা সকলেই জানেন, তিনিও কিন্তু। আমরা এরপর বরণ পর্ব আমরা।
आज फिर पुनः उनसे भेंट हुई तो बहुत अच्छा लगा। और मेरे लिए कहीं भी किसी भी नेक कार्यक्रम में आना यह हम सौभाग्य समझते हैं, क्योंकि इस दुनिया में नेक काम करने वाले लोग बहुत कम रह गए। नकारात्मक सोचना, नेगेटिव सोच, सकारात्मक सोच रखना चाहिए, वो रखते नहीं। लेकिन बाबू भाई ने जिस प्रकार से अपने इस रक्तदान शिविर को सौवां साल मना रहे हैं, हंड्रेड ईयर, गलत तो नहीं बोला, हंड्रेड टाइम किया है, यह अपने आप में एक बहुत बड़ा मिसाल है। लोग अधिकतर देखते हैं हमको क्या मिलेगा क्या नहीं होगा, लेकिन बाबू भाई जैसे लोग हैं जो समाज को देते हैं, और विशेष करके वो लोग जो आज ब्लड डोनेशन कैंप में आकर अपना ब्लड दे रहे हैं। हम लोग कभी भगवान को, खुदा को देखा तो नहीं, लेकिन ये बोलते हैं कि जो जान देता है, जान को बचाता है, वो ऊपर वाला है।
এইভাবেই মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করতে হবে, এটাই আমাদের মূল কাজ। কারণ আমরা মনে করি যে মানুষের সঙ্গে থেকে যত বেশি আমরা সামাজিক কাজকর্ম করব, তত বেশি আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশকে সামনে রেখে আমরা এইভাবে এগিয়ে যেতে পারবো। কারণ আমরা মনে করি সবকিছুই রাজনীতির ফ্ল্যাগ ধরে করতে হবে এর কোনো মানে নাই। ফ্ল্যাগ বাদ দিয়েও বহু কিছুর মাধ্যমে আমরা বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়াতে পারি, আর সেটা আমরা জানি। বাবুদা আজকে নয়, বহু বছর ধরে এইভাবে তিনি রক্তদান শিবির করেন এবং চিকিৎসার ক্ষেত্রে সমস্ত মানুষ যারা অসহায় পড়েন তাদের পাশে দাঁড়িয়ে তিনি সবার পাশে দাঁড়ান। এইভাবে একটা সামাজিক কাজ সারা বছর বাবুদা করে। আমরা।
হিসাবে কারা থাকছেন আজকে মঞ্চে?
বন্ধ সব বাজার, দোকান, স্কুল, অফিস, গোটা এলাকাটা শুধু মানুষের ভিড়ে গুঞ্জনে অচেনা এক চেহারায় থমকে আছে।
অতিথি হিসেবে আমাদের এখানকার সাংসদ কীর্তি আজাদ সাহেব আসবেন, মন্ত্রী স্বপন দেবনাথ সাহেব আসবেন, আমাদের অনেক বিধায়ক আসবেন, খোকনদা আসবেন, আমাদের জেলা সভাপতি তৃণমূল কংগ্রেসের রবিদা আসবেন, অনেক নেতা, মন্ত্রী, কাউন্সিলর, সভাধিপতি, জেলা পরিষদের সহ সভাধিপতি, পৌরসভা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সকলেই আসবেন।
ভিড় হয়েছে খুব, কিন্তু কোলাহল হইচই নেই। সকলেই কথা বলছেন মৃদু স্বরে, গলা নামিয়ে। দুঃসংবাদ ছড়িয়ে পড়ে দাবানলের মতো। সেরকম অবিশ্বাস্য দ্রুততায় ছড়িয়ে পড়েছে খবর, এ পাড়ার একুশ নম্বর বাড়ির অপূর্ব
সকলকেই বলা হয়েছে, সবাই আসবেন। রবিবারের বাজার তো এই শুরু হচ্ছে আর কি।
এই রক্ত কাদেরকে তুলে দেওয়া হচ্ছে?
ক্যাপ্টেন অপূর্ব রায় চৌধুরী শহীদ হয়েছেন সীমান্তের যুদ্ধে।
বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল, আর এছাড়া তিনটে প্রাইভেট ব্লাড ব্যাংক আছে, রশ্মি ব্লাড সেন্টার, ক্যামরি, বেরেজা।
ঝলমলে হাসি খুশি অপূর্ব এমনিতেই পাড়ার সবার প্রিয়।
কতজনকে রক্তদান করছে আজকে?
তারপর রেডিও টিভিতে যখন তার বীরত্ব আত্মবলিদানের কথা বারবার প্রচারিত হয়েছে, এ পাড়ার মানুষের চোখ ভরে উঠেছে জলে, আর বুক
আমাদের টার্গেট এক হাজার। প্রচন্ড গরমের দাবদাহে আশা করছি নশো মতো হবেই, এক হাজারের লিস্ট কনফার্ম আছে।
নতুন যারা রক্তদাতা রক্ত দিতে ভয় পায় তাদের জন্য কি বার্তা দেবেন?
ভরেছে গর্বে, অহংকারে। হ্যাঁ, ক্যাপ্টেন অপূর্ব আজ সারা দেশের গর্ব।
ভয়ের কিছু নেই। দেখুন, মানুষ তো ভয় তো আমারও প্রথম যখন আমি দিতাম আমারও ভয় লেগেছে, জীবনে প্রথমবার যখন দেবে ভয় তো লাগবে, আর সামান্য একটুখানি সুরসার ফোটা যে একবার দেবে সে অনেকবার দেবে।
শত্রুর মোকাবেলা করতে গিয়ে সে ভয় পায়নি, পালিয়ে যায়নি, লড়েছে বীরের মতো। তাই বীর অপূর্বর এমন মৃত্যুকে মেনেছে হাজারো মানুষকে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী।
কারণ রক্ত এটা এমন একটা ব্যাপার যে আপনার এক বোতল রক্তে আজকে যে রক্তের ক্লাসিফিকেশন হয়েছে, একজন নয় তিন তিনটে মানুষ বাঁচছে।
ভিড় আজ ব্যানার্জি পাড়াকে পাগল করে দিয়েছে। সকলেরই এক প্রতীক্ষা, কখন কখন আসবে অপূর্ব।
এত ভালো পুণ্যের কাজ, নেকির কাজ এই দুনিয়াতে কিছু হতে পারে না।
অপূর্ব নেই।
গান্ধীজিকে।